ডিমের ভেতর বাচ্চা মারা যাওয়া এটা বড়ই কষ্টকর। অনেক সময় মুরগির ডিমের ভেতর বাচ্চা তৈরি হয়, কিন্তু সেটা বড় হতে পারে না, মাঝপথেই মারা যায়। কিন্তু কেন এমনটা হয়, আপনার প্রশ্ন জাগতে পারে না? আসলে এর পেছনে আছে তাপমাত্রা, আর্দ্রতা, পরিচ্ছন্নতা আর ডিমের গুণগত মান বেশ কিছু কারণ। আজকের ভিডিওতে আমরা জানবো ডিমের ভেতর বাচ্চা মারা যাওয়ার প্রধান কারণগুলো এবং কি কি করলে ডিমের ভেতর একটা বাচ্চাও মারা যাবে না। গুরুত্বপূর্ণ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় আপনার কাজে লেগে যাবে। লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আপনার কি কখনো এমন সমস্যা হয়েছে, ডিমের ভেতর বাচ্চা মারা গিয়েছে? তো আর অন্য কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। নাম্বার কারণ, তাপমাত্রার সমস্যা। ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাপমাত্রা। সাধারণত 37.5, 6, 7 কাছাকাছি তাপমাত্রা রাখতে হয়। যদি তাপমাত্রা কম হয় তাহলে ভ্রূণের বৃদ্ধি বেড়ে যায়, ফলে ডিমের ভিতর বাচ্চা মারা যায়। আর তাপমাত্রা বেশি হলে ভ্রূণ শুকিয়ে যায়, যার ফলে মুরগির অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যায়। যদি তাপমাত্রার অনিয়ম হয় তাহলে বেশিরভাগ বাচ্চাই 7 থেকে 14 দিনের মধ্যেই মারা যায়। ভেতর বাচ্চা মারা যাওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে আর্দ্রতার সমস্যা। শুধু তাপমাত্রা না, যদি আর্দ্রতা ঠিক না থাকে তাহলে আপনার মুরগির ডিমের ভেতর বাচ্চা মারা যাবে। প্রথম 18 দিন ইনকিউবেটরের মধ্যে তাপমাত্রা থাকা প্রয়োজন 50 থেকে 55%। শেষের 3 দিন যখন মুরগির বাচ্চা ডিম ফেটে বের হওয়ার সময়, তখন আর্দ্রতা রাখতে হবে 65 থেকে 70%। কেন আর্দ্রতা তো গুরুত্বপূর্ণ? কম আর্দ্রতায় ডিমের ভেতর তরল শুকিয়ে যায়, যার ফলে ডিমের ভেতর বাচ্চা মারা যায়। আর বেশি আর্দ্রতায় ডিমের খোলসের ভেতর বাতাস ঢুকতে পারে, যার ফলে অক্সিজেনের ঘাটতি হয়, ভ্রূণের দম বন্ধ হয়ে মারা যায়। তাই আর্দ্রতা ঠিক রাখাটা খুবই জরুরি। নাম্বার কারণ, সংক্রমণ ও জীবাণু। নোংরা ডিম বা অপরিষ্কার ইনকিউবেটর থেকে ডিমের ভেতর ব্যাকটেরিয়া ঢুকে যায়। এই জীবাণু ভ্রূণের রক্তে ছড়িয়ে পড়ে এবং ডিমের ভেতর পচন ধরিয়ে দেয়। ফলে ডিম ফেটে বাচ্চা বের হতে পারে না, ডিমের ভেতরেই বাচ্চা মারা যায়। তাই ইনকিউবেটরে ডিম দেওয়ার আগে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পটাশিয়াম, এটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা পানির সাথে মিক্স করে নেবেন। একটা ভালো কাপড় নেবেন, সেই কাপড়টা ওই পানিতে ভিজিয়ে নেবেন, তারপর ডিমের উপর ভালোভাবে মুছে দেবেন, পরিষ্কার করে দেবেন। আর অনেকেই দেখেছি ডিম পানিতে চুবায় বা পটাশিয়াম জীবাণুনাশকে, এটা করবেন না, কারণ এতে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা আরো থাকে। এরপর ডিমের ভেতর বাচ্চা মারা যাওয়ার আরেকটি কারণ হচ্ছে ডিমের গুণগত মান। ডিমের গুণগত মান বাচ্চার জীবনের উপর সরাসরি প্রভাব ফেলে। আপনি যদি পুরনো ডিম দিয়ে বাচ্চা ফুটাতে চান, সেই ভ্রূণ দুর্বল হয়, ফলে ডিমের ভেতর বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। আর বাচ্চা ফুটলেও সে বাচ্চাটা ভালো হয় না। এরপর পাটা বা পাতলা খোলসের ডিম যদি আপনি ইনকিউবেটরের মধ্যে দেন, সেটা থেকে সংক্রমণ ছড়াতে পারে, আপনার ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে। এরপর আপনি যে মা মুরগি থেকে ডিম সংগ্রহ করবেন বাচ্চা ফোটানোর জন্য, তার শরীরে যদি ভিটামিন এ, ডি, ই বা খনিজ না থাকে, তাহলে সে ঘাটতি ডিমও থেকে যায়, ফলে বাচ্চা টিকাতে পারে না, বাচ্চা দুর্বল হয়, বাচ্চা মারা যায়। 5 নাম্বার কারণ, জেনেটিক সমস্যা। কখনো কখনো মা বাবা মুরগির জেনেটিক বা বংশগত ত্রুটির কারণে ঠিকভাবে তৈরি হয় না, ফলে ডিমের ভেতর বাচ্চা মারা যায়। বন্ধুরা, আমি যে বিষয়গুলো বলেছি, আর্দ্রতা ঠিক রাখুন, তাপমাত্রা ঠিক রাখুন, ভালো ডিম দিয়ে বাচ্চা ফুটান, ইনশাআল্লাহ আপনার ডিমের ভেতর বাচ্চা মারা যাবে না। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।